গতকাল আমাকে একজন লোক জিজ্ঞেস করতেছে, হুজুর কেবলা সাবের শাহ্ হুজুর, হুজুর কেবলা তাহের শাহ কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, ওনারা যে আওলাদ রসুল প্রমাণ কি? তা আমি বললাম, ভাই আমি যদি আপনাকে আওলাদ রসুলের প্রমাণ দিই, বই থেকে দেখাই, আপনি বলবেন যে বইটা মানুষে বানাইছে। এরপর আমি যদি আপনাকে সজরা দেখাই, আপনি তাও মানবেন না। তো মানার জন্য কিছু দলিল আছে না নাই? তো আপনি যদি দেখেন, আল্লামা সিরিগুটিকে প্রশ্ন করি, হুজুর আপনি কেন জামিয়া বানাতে গেলেন আজকে যে সাড়ে দশ হাজার ছাত্র? বলে উত্তর আসবে, বাঁশখালীর শেখের কিলে যখন নবীর দরুদ পড়ে নাই মানুষ, মূল কারণ কি? দরুদ। মূল কারণ কি? আরো ধরে বলেন কি? ওয়াসাল্লিমু তাসলিমা বলার পরে যখন মানুষের দরুদের আওয়াজ আসে নাই, তখন উনি চিন্তা করলেন, দাদা হুজুর, যে দরুদ শরীফকে প্রতিষ্ঠিত করতে হলে আমার একটা মাদ্রাসা বানাতে হবে।